আমাদের সেনাবাহিনীর কারণ নির্বাচনে গিয়ে আসছে গুম খুনের সঙ্গে যুক্ত বা অভিযুক্ত সেনা কর্মকর্তাদের বিচার কার্যক্রম চলছে তো সব মিলিয়ে ঘুরে ফিরে সেনাবাহিনী এখন সকল আলোচনার কেন্দ্রবিন্দুতে সেই জায়গাতে আমরা আলোচনা করতে চাই সেনাবাহিনী কি জনস্থায় ফিরে আসছে কিনা এই যে বর্তমান যে পরিস্থিতি ধরেন জেনারেল মইনু আহমেদের হাত ধরে ওয়ান এর মাধ্যমে সেনাবাহিনী কিন্তু একরকম ধরেন ক্ষতিগ্রস্ত তার একটা কানেলে ঢুকে পড়ে তো এই হাসিনা পরবর্তী প্রায় চোদ্দ মাস পার হয়ে গেল এবং সেনাবাহিনী কি আপনি কিভাবে দেখেন সেনাবাহিনী কি জনআস্থায় ফিরে আসছে সবদিক আপনি এটা দিয়েই আপনাদের আলোচনা শুরু করি এবং আজকে আমাদের সঙ্গে যোগ দিচ্ছেন ব্রিগেডিয়ার জেনারেল আব্দুল্লাহিল আমান আজমি যিনি আমাদের বাংলাদেশ সেনাবাহিনীর একজন সুপার স্কলার অফিসার এখানে লাইভ প্রথম আসতে পেরে আমি অনুগত প্রথমে আপনাকে ধন্যবাদ জানাচ্ছি যে আমি মুক্তিবে জানতে পেরেছি যে আপনি প্রথম আমার বিষয়টা নিয়ে আলোচনা করেছেন যে আপনার প্রশ্নের খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং এই মুহূর্তে একটু জটিল সব বিষয়ের মধ্যে আছে এটা কোনো কুইক মানে এক বাক্যে কোনো অ্যান্সার দেওয়া যাবে না তবে মধ্যখান দিয়ে যে নানান পরিস্থিতি সৃষ্টি হয়েছে যার মধ্যে রিয়ে বাহিনীর প্রতি মানুষের অনাস্থা সৃষ্টি হয়েছিল তার পরবর্তীতে পর্যায়ক্রমে আমি মনে করি এই মুহূর্তে মামলাটা যেটা হয়েছে এটা মানুষের মনে একটা বিশাল আস্থা ফিরিয়ে এনেছে এবং যে পনেরো জন অফিসারকে হাজির করা হয়েছে কেউ কেউ নিয়ে তাদেরকে সাবজেলে রাখা হয়েছে ভিতরে এবং তাদের এসি বাসে হয়েছে এটা সমালোচনা করছে এটা অবশ্যই

আহ ট্রাইব্যুনালে যারা তদন্ত করেছে তারপর ভিত্তি করে তারা চার্জশিট দাখিল করেছে এখন স্বাক্ষরের যাদের আসামি হয়েছে তারা নিজের যুক্তি প্রমাণ দিয়ে তাদের সাক্ষ্য দিয়ে তারা তাদের করলে আমি চাই মুক্তি আমি চাই না যে কেউ শাস্তি বা কিন্তু বাহিনী যে হস্তান্তর করেছে এবং এটার মধ্যে কোনো জটিলতা হয়নি এটাতে আমি মনে করি মানুষের আমি তো ফেসবুকে অসংখ্য প্রায় দুই লাখের কাছাকাছি আমি ফলো আমি ফেসবুকে মেসেজ পাচ্ছি আত্মীয়তজন বন্ধু বান্ধব রাস্তাঘাটে দেখা হচ্ছে আমি মনে করি যে কয়েক মাস আগে থেকে যে পরিস্থিতি ছিল এই আট তারিখে আপনার যে ওয়ারেন্ট বেরিয়েছে এবং বাইশ থেকে হাজির হচ্ছে এর মাধ্যমে আস্থা অনেকটা ফিরে এসছে না কিন্তু ধরেন যে সেনাবাহিনীর এই অফিসারদের বিরুদ্ধে মামলা হওয়া ধরেন পৃথিবীর পৃথিবীতে নজির নাই কিন্তু পৃথিবীর কোন সেনাবাহিনী তো বাংলাদেশ সেনাবাহিনীর মতো এইভাবে গুমখুনের সঙ্গে যুক্ত হচ্ছিল না ওইভাবে পৃথিবীর কোন সেনাবাহিনী তার ব্রাদার অফিসারদেরকে এইভাবে মানে এইভাবে তো গুমে গুমে সহযোগিতাও করে নাই তাই না আমি যদি একটু ইন্টারফেয়ার করতে চাই সেটা

তাদের মামলার খরচ পর্যন্ত আপনার সেনাবাহিনী বহন করার সিদ্ধান্ত নিয়েছে ইন্টার্নালি আপনার পরিবারের পাশে দাঁড়িয়েছিল সেনাবাহিনীর কেউ তো দাঁড়ায়নি আপনার পরিবারকে যত রকম ভাবে হেনস্থা করা যায় সেই চেষ্টা হয়েছে বলছি না আমরা যেটা বলছি আমাকে যে অপহরণ করেছে জি আমাকে যে অপহরণ করেছে এটা আমার মা এবং স্ত্রীর থানা যখন জিডিএনটি করতে গেছে দুইবার যাওয়ার পরে তৃতীয়বার যখন গিয়েছে তখন তাদেরকে বলা হচ্ছে আপনার আবার আসলে আপনাদের বন্দী করে রাখা হবে মানে কি ভয়ানক অবস্থা জি বলেন সরি জি তো সেই জায়গাটা থেকে আর কি ধরেন আমাদের যে বিষয়টা আমি কিন্তু হাসিনা পরবর্তী সময়ে বারবার বলছিলাম জেনারেল ওয়াকারের মনোযোগ আকর্ষণ করছিলাম যে আপনি ৩৫ থেকে ৫০ জন ম্যাক্সিমাম দুর্বৃত্ত অফিসার আপনি এদেরকে মানে এদেরকে আপনি পোষণ করেন না এদেরকে পুষে রাখেন না এদের বিরুদ্ধে ব্যবস্থা নেন আপনি ব্যবস্থা নেন তো উনি সেটা করলেন না ওনার ওনার এই যে হঠাৎ করে এই যে মমত্ব এবং আমরা দেখছি যে হাসিনার সঙ্গে যে এই হ্যান্ডগুলো ছিল সেই হ্যান্ডগুলো এখনো অনেক শক্তিশালী ওনার আশেপাশে এবং তো তো আপনার আপনার স্টুডেন্ট এই নিয়ে কোনো কথা হয় না আপনার সাথে বা আপনি কোনো পরামর্শ দেন হয়েছে আপনার ওই যে আমি বলেছি তো আমার সাথে বলেছিল তার আমি আপনাকে একটা রূপক একটা কথা বলি মনে করেন আপনি একটা পরিবারের আমরা ছয় ভাই আপনি আমার বড় ভাই আমি মেজো ভাই হ্যাঁ আমার ছোট চারটা ভাই আছে আমি যদি আপনাকে বলি ভাই হিসাবে ভাই বড়ো ভাই এটা ভুল করে ফেলেছে মাফ করে দেন এটা তো আমি বলতেই পারি তাই না এটা বলার মধ্যে কোনো আমি বড় অপরাধ দেখি না যে আমি মেজো ভাই হিসাবে বড় ভাইকে বলতে পারি বড় ভাই আপনি একটু ছোট ভাই ভুল করেছে মাফ করে দেন এবং আমি যখন তাকে বলেছি যে তারা জুলুম করেছে তারা এই সে করেছে তখন কিন্তু সে আবার আমার সাথে কোনো অ্যারোগেন্সি দেখায়নি বা কোনো আর্গুমেন্টে জানি সে সরাসরি বলেছে স্যার আপনি যেটা ভালো মনে করেন করেন তো এই জন্য সে যে আপনার আমি আমারটা শুধু কথা বলছি আমি অন্যগুলোর কথা বলছি না এই আমার মামলার সাথে যারা জড়িত ওখানে এগারো জনের নাম বেড়েছে ওয়ারেন্টের তার মধ্যে আটজনই তো পলাতক তো এই এগারো জনের মধ্যে সে এখন একটা ব্যাপার তো আছে অবশ্য যে আমি সেনাপ্রধান থাকলে তখন আমার জন্য জটিল যখন আপনারা জানেন আমাদের সেনাবাহিনী পারিবারিক ভাবে বন্ধন আমাদের তো এখন যদি আমার কাছে দশ বারো পনেরোটা ফ্যামিলি ও স্ত্রী সন্তান যারা আমাকে আঙ্কেল ডাকে আমি ভাবি ডাকি দাঁড়িয়ে সে কান্নাকানি শুরু করে আমার জন্য স্বাভাবিকভাবে একটা মানুষ হিসাবে তো মায়া হবে আমার জন্য মনে করেন আমি আমার জন্য কিন্তু একটু ফোর মান্থ নিজের সাথে স্ট্রাগল করতে হয়েছে যে এই সেনাবাহিনী আমার

অন্য সে কি করেছে আমি সেটা বলছি আমি মামলা সংক্রান্ত শুধু বলছি তো সেই অবস্থায় আমি তো সে সিদ্ধান্ত নিয়েছি যে কথা চিন্তা করে যে আপনি একটা হাদিস আমি বলেছি ওই দিনও যে সম্ভ্রান্ত ইউরি মহিলা চুরি করে হাত চুরি করে ধরা পড়েছিল রসুল্লাহ ইসলামের কাছে অনুরোধ করা হয়েছিল হাত যেন না কাটে উনি বলেছেন যে এটা আল্লাহর হুকুম আমি যদি আমার মা হাত ফাঁকা করতো তাহলে তার হাত কাটার হুকুম দিতাম এই কথা চিন্তা করে আমরা কিন্তু এখন যদি বলেন নন স্পিকিং আমরা মানে তাদের মায়ের লাগে না তা না কিন্তু আহ আমি আবেগ আর আইন দুটা দুই জিনিস আমি আবেগের ঊর্ধ্বে উঠে অনুরাগের ঊর্ধ্বে উঠে আমি চেয়েছি যে ভবিষ্যতে যেন এত যদি দৃষ্টান্ত শাস্তি হয় যারা অপরাধী যারা অপরাধীরা তারা বেকজন খালা পেয়ে যায় আমি দোয়া করি আল্লাহর কাছে কারণ আমার কারণে যেন কেউ কোনো নিরাপদ ব্যক্তি না পায় এটা আমি কাছে কামনা করি তো যারা তারা যদি রিষ্টানমূলক শাস্তি পায় তাহলে কিন্তু ভবিষ্যতে যারা এই সরকারে যাবে কোন সরকারই কিন্তু এরকম ফ্যাসিস্ট কায়দায় গুম করে চিন্তা করবে না যারাই জেনারেলরা বা কর্নেলরা যারা বিভিন্ন বাহিনীতে যাবে সেনাবাহিনীর বাইরে এনএসআইডি র্যাবে তারা কিন্তু অন্ধ আনুগত্য করার দৃষ্টতা দেখাবে না তারা বুঝবে যে না আমাদের এরকম ওরকম নিরাপন পেতে হবে আমি এই উদ্দেশ্যে করেছি যে নেক্সট ফিফটি ইয়ার্স হান্ড্রেড ইয়ার্স এই দেশে যেন ফ্যাসিস্ট তৈরি না হয় কোনো অন্ধ আনুগত্য করা মুজিব জিয়ার মতো খুনি তৈরি না হয় আমার কোনো প্রতিহিংসা না না প্রতিশোধ নয় আমি শুধু এই মাত্রই করেছি দেশের স্বার্থে করেছি আমি এবং জনগণের কারণে যদি দেখেন এটা একটা যদি হয়ে যায় এবং বিচার হয় তাহলে কিন্তু আমি হাসিন আরমান উমাম মাইকেল চাকমা ক্যাপ্টেন মারুফ আমাদের এম্বাসডর মারুফ আমাদের মতো পরিবারগুলি অসহায় অবস্থায় থাকতে হবে না সহস অবস্থায় থাকতে হবে না বাংলাদেশের জন্য ভবিষ্যতে কোনো পরিবার এরকম অবস্থা থাকতে না হয় আমার ছোট দুই সন্তানকে আমার বড় মানে বড় গেছে তার সংসার সে গয়না বিক্রি করে সংসার চালিয়েছে আতঙ্কের মধ্যে দিন কাটিয়েছে বাচ্চা সন্তানদেরকে নিয়ে সে সারাক্ষণ আতঙ্কে থাকতো এই প্রতিটা পরিবারের তো ইয়ে একই অবস্থা আমার মা দুই বছর দশ মাস কাঁদতে কাঁদতে দুনিয়া থেকে চলে গেলেন আমার মা আমার মা ছিল না আমার জীবন শ্রেষ্ঠ বন্ধু ছিল আমি আমার বইটা আমি একটা মা কিনে চ্যাপ্টারে লিখেছি যে আমার মা যদি দুনিয়াতে বেঁচে থাকতো আমি হয়তো চিন্তা করতাম না তাদের আমি ক্ষমা করে দিব না অবশ্য প্রসিকিউশন থেকে আমাকে বলা হয়েছে যে আপনি যদি ইভেন যেহেতু আমরা প্রসিকিউশন এবং গুম ইনভেস্টিগেট করে পেয়েছে আপনি যদি ডকে দাঁড়িয়েও বলেন যে আমি তাদের ক্ষমা করে দিলাম রাষ্ট্র ক্ষমা করতে পারে না কারণ রাষ্ট্রের দায়িত্ব ন্যায় বিচার প্রতিষ্ঠা করা রাষ্ট্র সেটা করবে কোন খুনির সন্তান মানে খুন হওয়া ব্যক্তির সন্তান যদি এসে ডাকে বলে আমার বাবাকে খুন করার এই অপরাধে মাফ করে দিলাম রাষ্ট্র করে না যাই হোক এখন আমার উদ্দেশ্য ছিল ওটাই যে ভবিষ্যতে অদূর ভবিষ্যতে এই যেন কোনোদিন এরকম না আসে এবং কেউ অন্ধ অনুগত না করে আমাদের আমাদের শপথ কিন্তু সংবিধান জনগণ ব্যক্তি দোষ গোষ্ঠী দল নয় এটা আমরা ভুলে গিয়েছিলাম যারা করেছিল ভুলে গিয়েছিল এটা কি ভাই বলেন কিন্তু ধরেন দুর্ভাগ্যজনক হচ্ছে আপনি যদি দেখেন যে পাঁচই আগস্টের পরে যে জায়গাগুলো আমরা আমার সেনাবাহিনীর সহযোগ চেয়েছিলেন চেয়েছিলাম ধরেন আমি ব্যক্তিগতভাবে ভাবে জেনারেল ওয়াকারকে আমি তার বিভিন্ন সূত্রে আমার সঙ্গে যোগাযোগের চেষ্টা করেছি আমি বলেছি যে আপনি যেহেতু সামহাও এই বিপ্লবের সঙ্গে যুক্ত হয়ে গেছেন আছেন আমরা এটাকে অন করি আমরা অপরাধীদের বিরুদ্ধে দাঁড়াই আমরা এদের বিচার নিশ্চিত করি আমরা ফ্যাসিস্টদের বিরুদ্ধে অবস্থান নেই এবং আমাদের পূর্ণ সহযোগিতা থাকবে

স্যার আয়না ঘরের আলামতে নষ্ট করা হলো পরিদর্শনের আগে আয়না ঘরের আলামত নষ্ট এটা আমি খবর পেয়েছি খবর নিয়েছি অ্যাকচুয়ালি যারা ভিতরে আছে তাদের মাধ্যমে আমি একবার শতভাগ নিশ্চিত হয়ে বলছি যে এটা আপনার এই 5 তারিখের পর থেকে প্রথম পর্ব দুই তিন দিনের মধ্যে এটাকে ধ্বংস করা হয়েছে কার আদেশে করা হয়েছে জানি না কিন্তু জেনারেল হামিদ তখন ডিজি ছিলেন ওই অবস্থায় ধ্বংস করা হয়েছে আমি ওখানে যে ডিউটিতে ছিল

আপনার প্রমোশন হয়ে লেফটেন্ট জেনারেল হয়ে কোয়ার্টার মাস্টার জেনারেল আছে আমি ওনার সাথে কথা বলেছি উনি আমাকে বলেছেন যে না স্যার আমি গিয়ে এটাই অবস্থায় পেয়েছি এবং আমি নিশ্চিত হয়েছি অন্য সোর্স থেকে ওখানে ডিউটি ছিল অন ফিফথ সিক্স সেভেন্থ যে এটা ওই দুই তিন দিনের মধ্যেই শেষ হয়েছে নষ্ট করা হয়েছে তবে নষ্ট করার চেষ্টা করলে তারা পারেনি আপনি দেখেছেন আমরা যখন নিয়েছি আমরা সব আমি বলেছি যে এখানে দেয়াল যে ভেঙে দিয়েছে দেখা যাচ্ছে ভেন্টিলেটার ছিল না বানানো হয়েছে লোহার গ্রিলের দরজা ভরিয়ে কাঠের দরজা বানিয়েছে ছোট কামরা পেঙে বড় কামরা করেছে কেবল তো علامه স্পষ্ট দেখা গেছে আপনি এখন আমার কাছে গুলি ভিডিও স্টিল ছবি আছে তোরা চেষ্টা করেছে পারেনি কিন্তু ওই চেষ্টা করাটা আমি মনে করি এটা অত্যন্ত অন্যায় করেছে علامه ধ্বংস করার তো অপরাধের সাথে শামিল হওয়া জি তো এখন আমি এই জাতীয় অপরাধ এই জাতীয় অপরাধীকে আপনি সেনা বাহিনীর ভেতর থেকে শরণর ব্যাপারে

এবং উনি নিজে তদন্ত কমিটি করে কয়েক সপ্তাহের মধ্যেই কিন্তু উনি পাঁচ সদস্য বিশিষ্ট তদন্ত কমিটি করেছিলেন যেখানে বিডিআর এর হত্যা কিন্তু জাহাঙ্গীর নেতৃত্বে চারজনের সদস্য কমিটি ছিল চার জনের কমিটি ছিল আমার এটাতে উনি একজন অতিরিক্ত মেজর জেনারেল দিয়েছেন এবং খুব দ্রুত এটা শেষ করে দ্রুত উনি রিটায়ারমেন্টে পাঠিয়ে দিয়েছেন ডিজিদেরকে যারা তখন কর্মরত ছিল সেখানে তো এটা পরবর্তীতে যারা মনে করেন তারা তাদের বিরুদ্ধে মার্চ জানুয়ারি মাসে ওয়ারেন্ট বেড়ে এলো তারপরেও তারা পালিয়ে গেল এলপিআর থাকা অবস্থায় এগুলো তো অবশ্যই মানুষ প্রশ্ন করবেই মানে প্রশ্ন করার সুযোগ যেহেতু রয়েছে তো যেহেতু কি হয়েছে জানি না আমি অনুমান নির্ভর কিছু বলতে চাই না ডাইরেক্টর যারা ছিল তাদের ব্যাপারেও তারা তো এখনো তারা চাকরিতে আছে কিনা একজন তারা রিটায়ারমেন্ট করে রিটায়ারমেন্ট চলে গেছে তোহিত যে প্রথমেই ছিল যে আমাকে অপহরণ করেছে যে ডাইরেক্টর আহ কিন্তু বাকি যে চার ডাইরেক্টর তারা তো যখন ওয়ারেন্ট বেরিয়ে তখন তারা চাকরিতে ছিল তো তাদের ব্যাপারেও হ্যাঁ এখানে একটা কথা থাকে যে লিগেসি ক্যারি করা তারা লিগেসি করেছে কিন্তু তারা তারা তো এটা বিরুদ্ধে কোনো নেয়নি চেষ্টা করেছে অবস্থা বলে আমাকে জানিয়েছে যেটা আমি বলেছি অলরেডি তারা আমার সাথে দেখা করেছে আমাকে বলেছে স্যার আমরা চেষ্টা করেছি পাঠিয়ে আমাদেরকে আমাকে ক্ষমা করে দেন কিন্তু এটা তো এখন আইনের দৃষ্টিতে আগে দিয়ে চলে না আইন এখন তারা আবার আমি এখন কি অবস্থা এটা আমি জানছি না আছে ওখানে আছে তারা কর্মরত কি কর্মরত না তাদের কি অবসর দেওয়া হয়েছে না বরখাস্ত করা হয়েছে বা কিছু এটা আমি জানি না তবে এখানে একটা প্রশ্ন আসছে এটা এই প্রসঙ্গে যে আপনার দুই সপ্তাহ তিন সপ্তাহ আগে থার্ড অ্যামেন্ডমেন্ট করা হয়েছে যে ওয়ারেন্ট বিল হিরো তারা চাকরিতে নেই বলে ধরে নেওয়া হবে এটা নিয়ে প্রশ্ন হচ্ছে কেউ তৈরি করে করলো কেন কিন্তু কথা হলো যে এটা তো বেসামরিক প্রশাসন বা পুলিশের জন্য আগে থেকে প্রযোজ্য ছিল তো সেনাবাহিনী তো দেশের অংশ হিসাবে দেশের আইনের বাইরে নয় তারা এটা আগেই কেন ছিল না এটা আমার একটা প্রশ্ন যে এটা শুধু কেন বেসামরিক প্রশ্ন যারা বা পুলিশের জন্য তাদের জন্য ছিল এটা সেনাবাহিনী যেন ছিল না কারণ তারা যে সমস্ত অপরাধ করেছে তাদের মধ্যে চারটা অপরাধের কিন্তু চারটা অপরাধের কোন আইন সেনাবাহিনীতে নাই আমরা যখন যুদ্ধ করি যুদ্ধ সামনে সামনে যুদ্ধবন্দি নেই আমরা অ্যাডাক্ট করি না আমরা অপহরণ করি না আমাদের জন্য অপহরণের কোনো আইন নাই আমরা যখন যুদ্ধবন্দি নেই এটা আইন এটা আইনি ভিত্তি আছে তিরানব্বই হাজার পাকিস্তান সেনাবাহিনী সৈনিক উনিশশো তিয়াত্তর সাল পর্যন্ত ভারতে বন্দী ছিল এটাও কিন্তু আনলফুল ডিটেনশন নয় তো তারা অ্যাবডাক্ট করেছে তারা আনলফুল ডিটেনশন করেছে এগুলো ক্রাইম ক্রাইমেন্ট হিউম্যানিটি আমাদের কোনো আইন নাই ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট আমাদের কোনো আইন নাই তো এগুলো বিচার করতে হলে তো আপনার বাইরে কোর্টে ছাড়া কোনো কোনো সুযোগই নাই আমি দেখছি অনেক সামরিক সামরিকপ্রাপ্ত কর্মকর্তা বলছেন হ্যাঁ যদি সেনাবাহিনীর আইনে হয়ে থাকতো সেনাবাহিনী করতে পারতো সেটা ভিন্ন কথা তো তারা তো এমন অপরাধ করেছে যেগুলি সেনাবাহিনীতে কোনো আইনই নাই তাহলে আপনি কি তারা এই অপরাধের জন্য শাস্তি পাবে না এটা তো অনৈতিক কথা এটা তো অস্বাভাবিক কথা তো এটার জন্য তাদেরকে বেসামরিক কোর্টে আদালতে আসতেই হবে এবং পৃথিবীতে এটা এমন প্রথম নয় যে এরকম কর্ম আমাদের কেন দেখেন জেনারেজাকুল হায়দার তারপরে জেনারেল রহিম তারপরে আপনার যে কর্নেল সাইদ সাত খুনের যে নারায়ণগঞ্জের জেনারেল জিয়া জেনারেল মুজিব তারা কি বেসামরিক আদালতে বিচারাধীন না তাহলে ওটা মানে যারা বলছে সামরিক আইন বিচার করতে পারবে এটা তারা না জেনে বলছেন যদি শরীরের আমি আমাদের বাংলাদেশ সেনাবাহিনী একটা ব্রাঞ্চ আছে জাজ অ্যাডভোকেট জেনারেল ব্রাঞ্চ বলে আমরা জ্যাক ব্রাঞ্চ বলি সংক্ষেপে এবং ওটা প্রধান একজন ব্রিগেডিয়ার জেনারেল হয় ল পাশ করে তারা আর্মিতে ঢুকে এবং তারা অফিসার হিসেবে আমাদের আইনগত বিষয়ের মতো পরামর্শ দেয় আমি দুইজন সাবেক ওই জ্যাক ব্রাঞ্চের হেডের সাথে কথা বলেছি দুইজনে আমাকে নিশ্চিত করেছে স্যার এই চারটার একটা আইনও আমাদের বিচার করার মতো নাই তো তাহলে এরা কি এই আইন নাই দেখে তারা কি মাফ পেয়ে যাবে এটা তো হতে পারে না ইনজাস্টিস এনিওয়ার ইজ টু জাস্টিস এভরিওয়ার তো এটা তাদেরকে শাস্তি পেতেই হবে

না কিন্তু নসাদ অপরাধীদের পেছনে যদি বিচারক যদি দেখে প্রসিকিউশন যদি দেখে যে ইউ অপরাধীদেরকে বিশেষ ব্যবস্থা সেনাবাহিনী আদর করছে আদরে আদরে রেখেছে এরা সাব জেলে নাই এরা সাব জেলে আছে না সাধারণ জেলে নাই এটা দেখেছে আমি একটু বলি আপনাকে আদালতের আদালতের এখন নামটারে চিফ চিফ প্রসিকিউটরের কথা হচ্ছে আদালতের বিচারণ আদার বলবে তাকে কারাগারে প্রেরণ কোন কারাগারে রাখবে ঢাকা কাশিমপুর নারায়ণগঞ্জ বা ঢাকা শহরে কোনো সাব জেল বা ঢাকার বাইরে কোনো সাব জেল এটা কিন্তু এন্টায়ারলি স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিদ্ধান্ত অনুযায়ী হয় এবং সেই হিসাবে স্বরাষ্ট্র মন্ত্রণালয় কেন দিলো এটা স্বরাষ্ট্র মন্ত্রণালয় সাথে আপনারা জিজ্ঞাসা করতে পারেন যে কেন তারা এটা সাব জেলের অনুমতি দিল কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অনুমতি দেওয়া হয়েছে সাব জেল প্রজ্ঞাপন জারি হয়েছে এবং সেই হিসেবে আপনারা জানেন যে একটা বিল্ডিং ওখানে উঁচু তার কাটা দিয়ে বেড়া দিয়ে এটাকে সাব জেলের মতো বানানো জেলের মতো বানানো হয়েছে

শেষটা জালিম ইন মঞ্চ করা যা এটা কোরআন অনুযায়ী সিদ্ধ জায়েজ অনুমতি প্রাপ্ত তো সরস্বত গুদার আমার সাথে সরাসরি কোনো জুলুম করেন সেভাবে আমার সেই যদি আমি কিছু বলি এটা কিবাদের পর যায় পড়ে যাবে আর আমার জানেন যে আমার একটা আগুন लेके যেতে পারে না বিগিডিয়াজ নেই ধরেন তিনি তো জুলুমকারীদেরকে সহায়তা করছেন জুলুমকারীদেরকে কমফর্ট দিচ্ছেন সেই জুলুমকারী যারা মানুষকে গুম করে রেখেছে বছরের পর বছর যারা নির্মমভাবে হত্যা করেছে মানুষকে সহায়তা করেছে নির্দেশ দিয়েছে তাদেরকে তিনি আরাম কমফোর্ট দেওয়ার চেষ্টা করছেন তো এটাও তো জুলুমকে সহযোগিতা করা আমি জুলুমের সব হচ্ছি না তো আমি সেই হিসাবে মজলুম না হয়ে যাচ্ছে না ওয়ান ইলেভেনের পরে কিন্তু সাব জেলে প্রাক্তন প্রধানমন্ত্রী সাব ছিলেন ঢাকার শহরে মানে এখন অনেক মন্ত্রী মিনিস্টার আবার জেলে আছে চিফ ইলেকশন কমিশনের আমি বলছিলাম যে বিচার প্রক্রিয়ার মধ্যে আমি এটা সমর্থন করছি আমি বলছি আমি আপনাকে বলেছি আমি সেনা প্রধান হলে আমি আমি জানি না যেন ব্যাখ্যা করেছি কিনা আমি স্বরাষ্ট্র উপদেষ্টা হলে আমি এই অনুমতি দিতাম না কিন্তু

বাসা থেকে খাবার আসতেছে স্ত্রী সন্তান যা দেখা করতেছে ওনারা ওনাদের মতোই আছে মানে এটা স্যার মানার কোনো কারণ নাই না এটা সঠিক নয় তাহলে কি হয় সঠিক নয়